দিচ্ছি, কন্ট্রোভার্সি করার মতন কথা বলছি, তার জন্য আমাদের নিয়ে মানুষজন কথা বলছে। আগে আমাদের সচেতন হওয়া উচিত। চাঁদপাড়া কারো দোকান কলকাতাতে, তারা দুজন দুজনকে চেনেই না, তাদের সাথে কন্ট্রোভার্সি, তারা মানে ওই ক্যামেরায় বলে বলে দুজনের দুজনের শত্রু।
হ্যাঁ। হ্যাঁ আস- হ্যাঁ।
সবাই পরিচিত, সবাই আমরা সবাই মোটামুটি আমাদের এক নামে চেনে, যা যতগুলো ভাইরাল দোকান আছে, তা কেউ চাইবে না ইচ্ছা করে কারোর ইমেজ নষ্ট করতে।
হ্যাঁ।
কন্ট্রোভার্সি কি জিনিস আমরা জানি না। এবারে ব্যাপারটা হচ্ছে, তুমি যদি আমি তোমার কথাই ভাবি যে কন্ট্রোভার্সি যদি আমাদের মধ্যে চলেই থাকে, তাহলে আমি বলবো এই দোষগুলো আমাদের। তার কারণটা হচ্ছে আমরা হয়তো সুযোগ দিচ্ছি কন্ট্রোভার্সি করার মতন কথা বলছি, তার জন্য আমাদের নিয়ে মানুষজন কথা বলছে। আগে আমাদের সচেতন হওয়া উচিত।
তা
এটা এখন যদি তুমি আমাকে একটা কন্ট্রোভার্সি করার মতন কোশ্চেন করো, আমি সেটা এড়িয়ে গেলেই আর কন্ট্রোভার্সি না।
হ্যাঁ।
তুমি এখন যতই ইচ্ছা করে আমাকে অন্যের নামে বলাও, আমি তো বলবো না, তাহলে সেই কন্ট্রোভার্সিটা কোথায় হলো?
তা আরো যে নানান রকমের ফুড ব্লগাররা আসছে, দু তিনজন চারজন পাঁচজন, ঠিক আছে, তাদের ভিডিও দেখতে পাচ্ছি। তুমি কি চাও মানে যে এখনো মানে এই কন্ট্রোভার্সি যেটা মানে যেটা ওরা করাতে চাচ্ছে বা তুমি করাতে চাচ্ছ বা সেই স্টেশনের সেই ছেলেটা করাতে চাচ্ছে, নামটা আমি নিচ্ছি না এখন আপাতত, তো মানে তুমি কি কন্ট্রোভার্সিটা আরো সামনের দিকে আগিয়ে মানে নিয়ে যেতে চাও, নাকি এখানেই শেষ?
আমি কোনো কন্ট্রোভার্সি আমি পছন্দই করি না। আর রইল কথা, সে যেই যেখানে বিরিয়ানি বিক্রেতা হোক বা অন্য কোনো ফুড বিক্রেতা হোক, তাদের কাছে আমি রিকোয়েস্ট, পার্সোনালি রিকোয়েস্ট করবো যে তোমরা মানে অন্তত কন্ট্রোভার্সিটা করো না, যেটা মানে যেটা থেকে তোমরা কন্ট্রোভার্সি বলছো, এর এর আমি যদি ধরো আমি কারো নামে বললাম বা তা সে আমার নামে বললো, এই জিনিসটা করো না। এতে কি হয়, আমাদের সম্পর্কটা নষ্ট হয় আমাদের নিজেদের মধ্যে নিজের। আমি এরকমও দেখেছি যে কারো বাড়িতে চাঁদপাড়া, কারো দোকান কলকাতাতে, তারা দুজন দুজনকে চেনেই না, তাদের সাথে কন্ট্রোভার্সি, তারা মানে ওই ক্যামেরায় বলে বলে দুজনের দুজনের শত্রু।
হ্যাঁ। হ্যাঁ
দাদা বিরিয়ানি খাবো, আমার ওই দিন দোকান বন্ধ ছিল, ওর দোকান থেকে আমি বিরিয়ানি নিয়ে আমি আমার ফ্যামিলি মিলে খেয়ে খেয়েছি। তাহলে ওর সাথে যদি শত্রুতা আমি থাকবে, আমি কেন ওর দোকানে যাবো বা ইয়ে করবো?
তাহলে ভালো
বা এখনো আছে ওর সাথে পার্সোনালি, আমি যদি এখনই তুমি চাও আমি অনলাইন এখনই ওকে ফোন করতে পারি, আমার তাতে কোনো দ্বিধা নেই।
ভালোবাসা বন্ধুত্ব আছে ওর সাথে। কিন্তু সোশ্যাল মিডিয়া মানে তোমাকে এমন
সোশ্যাল মিডিয়াটায় মানুষ এক এক রকম ভাবছে, কিন্তু আদৌ ওর সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক খারাপ নেই। কিন্তু সোশ্যাল মিডিয়ায় হয়তো ভাবছে যে আমাদের সাথে কোনো শত্রুতা আমি আছে, কিন্তু আদৌ ওর সাথে আমার কোনো সম্পর্ক ভালো নেই। তুমি চাইলে মানে আমাকে লোকে এরকমও বলছে যে ওই তুমি মনে হয় ওই দোকানে গেছিলে, ওর জন্য মনে হয় ও বলছে যে ও আমি কারোর দোকানে যাই না, ওরাই তো আমার দোকানে আসে। তার মানে তাহলে তো তাহলে তো আমি এখন বলতে পারি ও তো আমার দোকানে এসছে, হ্যাঁ তা আমি ওর দোকানে গেছি। এইগুলো কি কোনো কথাবার্তা, মানে এগুলো কি কোনো বলার জিনিস? আজকে তো আমি সম্পাদির দোকানেও গেছিলাম, কাল জ্যোতিদি আমাকে নিমন্ত্রণ করেছে, আমি জ্যোতিদির দোকানেই যাব।
হ্যাঁ।
এরা একজন একজনের দোকানে যাবে, ভালোবাসা বাড়বে। আজকে কালিদি মিষ্টিদির সাথে মৌয়ের সাথে আমাদের দাদা বোনের মানে ভাই বোনের মতন সম্পর্ক, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এই জিনিসটা কি করে হয়েছে?
এটা সোশ্যাল মিডিয়ার জন্য হয়েছে, হ্যাঁ, যাওয়া আসার জন্য হয়েছে।
আমি গেছি, ওরা এসছে, তার জন্যই তো হয়েছে, যাওয়া আসার জন্য তো হয়েছে।
হ্যাঁ।
কালী।